নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 13 জানুয়ারি কুম্ভ মেলা শুরু হয়েছে। 144 বছর পর এমন মহাকুম্ভ আসে। সেই মহাকুম্ভের 29 জানুয়ারি পদপিষ্টের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় সরকারি হিসাবে 30 জন নিহত হয়েছেন এবং 100-র উপর আহত হয়েছেন। সে নিয়ে সরকার সরব রয়েছে যাতে আর কোনো ধরনের ঘটনা এভাবে পদপিষ্টের ঘটনা না ঘটে। কিন্তু সরকার তথ্য লুকোচ্ছে বলে বিরোধীরা সরব হলেন সংসদে। 1 জানুয়ারি বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং সোমবার তৃণমূল কংগ্রেস, সপা, কংগ্রেস একযুগে সরব হয়েছে সরকারের বিরুদ্ধে। কুম্ভ পে জবাব দো স্লোগান তুলছে এবং ওয়াকআউট পর্যন্ত করেছে বিরোধীরা যে জবাব দিতে। আর এ নিয়ে যে বিজেপি সরকার বেকায়দায় পড়েছে, সেজন্যই তারা বলছে যে কুম্ভ নিয়ে কোনো আলোচনা হবে না সংসদে। আর এ নিয়ে লাগাতার বিরোধীরা সরকারের উপর চাপ সৃষ্টি করছে যাতে কুম্ভ নিয়ে যা ধোঁয়াশা রয়েছে, মৃতের সংখ্যা নিয়ে, পদপিষ্টের ঘটনা নিয়ে, তা যেন সরকার জবাব দেয়। যেহেতু উত্তরপ্রদেশ সরকার বিজেপির সরকার, তাই কেন্দ্র সরকারের দায়বদ্ধতা রয়েছে কুম্ভমেলা নিয়ে যে পদপিষ্টের ঘটনা ঘটেছে এবং যা অভিযোগ উঠছে মানুষের তরফ থেকে তার জবাব দেওয়া। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কুম্ভমেলার পদপিষ্টের ঘটনা ঘটেছে, 30 জন নিহত হয়েছেন, তা নিয়ে বিরোধীরা তেমন কিছু বলছেন না যে কুম্ভমেলার পরিচালন ব্যবস্থা নিয়ে, বিশৃঙ্খলা নিয়ে সরকারের গাফিলতি রয়েছে। তারা জবাব চাইছে যে সরকারি তরফ থেকে বা উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে যেভাবে 30 জনের মৃতের কথা উল্লেখ করা হয়েছে, 100 জনের আহতের কথা হয়েছে, কিন্তু নিহতের সংখ্যা এর থেকে বেশি অভিযোগ আসছেন বিরোধী দলের কাছে যে প্রত্যক্ষদর্শীরা বা সচেতন মহল বলছেন যে মৃতের সংখ্যা তার থেকে দ্বিগুণ। সে নিয়ে অবশ্যই স্পষ্টীকরণ দিক সরকার, সেই সঙ্গে তথ্য তালিকা প্রকাশ করুক সরকার, সেই সঙ্গে তথ্য লুকাচ্ছে এও অভিযোগ উঠছে। এমনকি ডেথ সার্টিফিকেট ছাড়াই মৃতের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে মৃতের পরিবার যোগী সরকারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলছে। ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ হয়নি, 4 ঘন্টা পরও তথ্য গোপন করছে উত্তরপ্রদেশ সরকার, এই হলো অভিযোগ। আর এই অভিযোগ নিয়েই সংসদে সরব হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সমাজবাদী পার্টি। এটা কিন্তু ন্যায্য, কারণ আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি অনেকেই জানাচ্ছেন যে তাদের আত্মীয় স্বজনের খোঁজ মিলছে না, তারা হাসপাতালের মর্গে উপস্থিত হয়ে নিজেদের আত্মীয় স্বজনের খোঁজ পাচ্ছে না। আর কুম্ভমেলা কোটি কোটি মানুষ উপস্থিত হচ্ছেন, তাই এত মানুষের ভিড়ে আত্মীয় স্বজন হারিয়ে গেলে খোঁজা যে মুশকিল। যতই এআই প্রযুক্তি দিয়ে সিসি ক্যামেরা বসানো হোক এবং নিরাপত্তা বাহিনী দিয়ে সারা কুম্ভমেলা জয়লাভ করা হোক, কিন্তু নিখোঁজের ঘটনা ঘটছে এবং মানুষ অভিযোগ জানাচ্ছেন, সেটা সত্যি। এ নিয়ে অবশ্যই উত্তরপ্রদেশের বিজেপি সরকার এবং কেন্দ্র সরকারকে আন্তরিক হওয়া উচিত। যাদের আত্মীয় স্বজন নিখোঁজ হয়েছেন, খুঁজে পাচ্ছেন না, তাদের কাছে নিজেদের আত্মীয় স্বজনের মৃতদেহ পৌঁছে দেওয়া বা যারা নিখোঁজ হয়েছেন তাদের পৌঁছে দেওয়া, সেই দায়িত্ব কিন্তু উত্তরপ্রদেশের সরকার এবং কেন্দ্র সরকারের রয়েছে এবং থাকা উচিত। যেহেতু কুম্ভ মেলা এবং 144 বছর পর মহাকুম্ভ চলছে এবং একা এই কুম্ভ মেলা নিয়ে সারা বিশ্বের মানুষের একটা আগ্রহ রয়েছে, সারা ভারতবর্ষের ধার্মিক মানুষদের একটা আগ্রহ রয়েছে। আগ্রহ এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো উপায়ে মানুষ পারলে একবার কুম্ভে প্রয়াগরাজে গিয়ে পবিত্র স্নান করেন। এ নিয়ে ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞান অজ্ঞানী কোনো ভেদাভেদ নেই, সবাই জাতি বর্ণ কোনো ভেদাভেদ নেই, সবাই গিয়ে একবার পবিত্র স্নান করতে আগ্রহী হয়ে রয়েছেন। আর এমন পবিত্র একটা মেলাকে যাতে কোনো অবস্থায় মানুষের চোখে কলঙ্কিত করা না হয়, সে নিয়ে অবশ্যই উত্তরপ্রদেশ সরকারের বিষয়টা আরও ভালো করে যাচাই করা উচিত এবং বিরোধী দলের নেতারা এবং মানুষ যেভাবে অভিযোগের আঙ্গুল তুলছে, সেই অভিযোগ যাতে না তৈরি হয় এবং কুম্ভ মেলার প্রতি যাতে মানুষের বিরূপ মনোভাব সৃষ্টি না হয়, সেটা অবশ্যই উত্তরপ্রদেশের বিজেপি সরকারের এবং যোগী সরকারের দেখা উচিত। কারণ কুম্ভ মেলা যেভাবে আয়োজন করা হচ্ছে তাতে দেশ বিদেশের মানুষ প্রশংসা করছেন, দেশের মানুষও প্রশংসা করছেন যোগী সরকারের এমন মস্ত বড় আয়োজন এবং সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে। যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং সুপ্রিম কোর্টও মেনে নিয়েছে যে এত ভিড়ের মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে, তাই মামলা খারিজ করে দিয়েছে। কিন্তু উত্তরপ্রদেশ সরকারের এত বড় আয়োজনের মধ্যে যাতে আর কোনো খুঁত না থাকে, পদপিষ্টের ঘটনা ঘটে গেছে, সাধারণ মানুষ এবং ধার্মিক মানুষ মেনে নিয়েছে যে এত ভিড়ের মধ্যে ঘটনা ঘটতেই পারে, কিন্তু এই ঘটনার পর প্রকৃত মৃতের সংখ্যা তুলে ধরা উচিত এবং তথ্য তালিকা প্রকাশ করা উচিত, যাতে মানুষের মধ্যে এমন একটা পবিত্র মেলা নিয়ে, যে মেলা 144 বছর পর এসেছে এবং বর্তমানে যারা বসবাস করছেন তাদের পক্ষে আর দ্বিতীয়বার এই মেলা দেখা সম্ভব নয়। তাই এই মেলাকে পবিত্র রাখতে গেলে মানুষের মধ্যে যাতে কুম্ভ মেলা নিয়ে বা মহাকুম্ভ নিয়ে আর প্রশ্ন না ওঠে, সেই প্রশ্নের জবাব দেওয়া উচিত পবিত্রতা রক্ষা করতে গিয়ে। যেহেতু 144 বছর পর এমন মহাকুম্ভ আসে এবং এতই পবিত্র মনে করছেন মানুষ, তাই কুম্ভ মেলার পবিত্রতাটা উত্তরপ্রদেশ সরকারের দেখা উচিত এবং মানুষের মধ্যে যে মৃতদেহ নিয়ে বা মৃত নিয়ে সন্দেহ রয়েছে, সেই সন্দেহটা দূর করা উচিত। 30 জন মানুষের মৃত্যু ভারতবর্ষের মানুষ মেনে নিয়েছেন, তাই আশা করা যায় যদি সেই সংখ্যাটা আরও বাড়েও মানুষ মেনে নেবেন। যেহেতু দুর্ঘটনাটা মেনেই নিয়েছেন, এত কোটি কোটি মানুষের আগমন ঘটছে কুম্ভ মেলায়, তাই এরকম ঘটনা ঘটতে পারে মানুষ জানতেন, আর এটা স্বাভাবিকভাবেই মেনে নিয়েছেন দুর্ঘটনা বলে। তাই কোনো অবস্থায় যাতে মহাকুম্ভ নিয়ে মানুষের মধ্যে আর ক্ষোভ সৃষ্টি না হয় এবং প্রশ্ন সৃষ্টি না হয়, যেহেতু এখন পর্যন্ত যোগী সরকারের যেসব সক্রিয়তা রয়েছে তাতে প্রশংসাই করছেন সবাই, তাই মৃতদেহ নিয়ে যাতে আর একটুর জন্য প্রশ্ন না তুলতে পারেন মানুষ, সেই সক্রিয়তাটাও যোগী সরকারের কাছ থেকে আশা করছেন। এবং যোগী সরকার প্রকৃত সত্য তুলে ধরলেই কেন্দ্র সরকার সে নিয়ে জবাবদিহি করতে পারবে। আর এতে মানুষের মধ্যে যে ক্ষোভ রয়েছে, মানুষের মধ্যে যে প্রশ্ন রয়েছে স্বজনদের নিয়ে, সেটা প্রশমিত হবে। আর না হলে যদি সংসদে আলোচনা না হয়, তাহলে বিরোধীরা হইচই করবেন এবং মানুষের মধ্যে প্রশ্ন থেকে যাবে যে সরকার হয়তো কিছু একটা লুকানোর চেষ্টা করছে, যার কারণে বিরোধীদের কথা শুনছে না, মানুষের প্রশ্নের উত্তর দিতে চাইছে না, না কেন্দ্র সরকার, না যোগী সরকার। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।